I forgot, I am sorry. আমি ভুলে গেছি, আমি দুঃখিত। এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, I am sorry অর্থ আমি দুঃখিত। I forgot, I am sorry. আমি ভুলে গেছি, আমি দুঃখিত। But what is your problem? কিন্তু কি সমস্যা তোমার? এখানে বাট অর্থ কিন্তু, হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্রবলেম অর্থ সমস্যা। But what is your problem? কিন্তু কি সমস্যা তোমার? I have a little problem. আমার একটু সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem. আমার একটু সমস্যা আছে। You come tomorrow. তুমি আগামীকাল আসো। এখানে you come অর্থ তুমি আসো, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow. তুমি আগামীকাল আসো। Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। এখানে ওনার অর্থ মালিক, I need অর্থ আমার দরকার, মানি অর্থ টাকা। Owner, I need money. মালিক, আমার টাকা দরকার। The month is not over. মাস তো শেষ হয়নি। এখানে মান্থ অর্থ মাস, not over অর্থ শেষ হয়নি। The month is not over. মাস তো শেষ হয়নি। Why need money now? এখন টাকা লাগবে কেন? এখানে হোয়াই অর্থ কেন, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। Why need money now? এখন টাকা লাগবে কেন? I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, প্রবলেমস অর্থ সমস্যা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। এখানে my father অর্থ আমার বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। My father is hospitalized. আমার বাবা হাসপাতালে ভর্তি। এখানে my father অর্থ আমার বাবা, হসপিটালাইজড অর্থ হাসপাতালে ভর্তি। My father is hospitalized অর্থ আমার বাবা হাসপাতালে ভর্তি। How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? এখানে how much মানি অর্থ কত টাকা, ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন। How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন? No problem, don't be afraid. সমস্যা নেই, ভয় পেও না। এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নেই, don't be afraid অর্থ ভয় পেও না। No problem, don't be afraid. সমস্যা নেই, ভয় পেও না। Will you meet me today? তুমি কি আজ আমার সাথে দেখা করবে? এখানে will you অর্থ তুমি কি, মিট অর্থ দেখা করা, টুডে অর্থ আজ। Will you meet me today? তুমি কি আজ আমার সাথে দেখা করবে?
No, I can't come today. না, আমি আজ আসতে পারবো না। এখানে নো অর্থ না, আই অর্থ আমি, কান্ট কাম অর্থ আসতে পারবো না, টুডে অর্থ আজ। No, I can't come today. না, আমি আজ আসতে পারবো না। I have something to tell you. আমার তোমাকে কিছু বলার আছে। এখানে I have অর্থ আমার আছে, সামথিং অর্থ কিছু, টেল অর্থ বলা, ইউ অর্থ তোমাকে। I have something to tell you. আমার তোমাকে কিছু বলার আছে। Not today, see you later. আজ না, পরে দেখা হবে। এখানে not today অর্থ আজ না, সি ইউ অর্থ দেখা হবে, লেটার অর্থ পরে। Not today, see you later. আজ না, পরে দেখা হবে। You come to my house. তুমি আমার বাসায় আসো। এখানে you come অর্থ তুমি আসো, my house অর্থ আমার বাসায়। You come to my house. তুমি আমার বাসায় আসো। If you want to meet. তুমি যদি দেখা করতে চাও। এখানে ইফ অর্থ যদি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া, টু মিট অর্থ দেখা করতে। If you want to meet. তুমি যদি দেখা করতে চাও। If your body is good. যদি তোমার শরীর ভালো থাকে। এখানে ইফ অর্থ যদি, your body অর্থ তোমার শরীর, গুড অর্থ ভালো। If your body is good. যদি তোমার শরীর ভালো থাকে। Then you can come tomorrow. তাহলে তুমি আগামীকাল আসতে পারো। এখানে দেন অর্থ তাহলে, you can অর্থ তুমি পারো, কাম অর্থ আসতে, টুমরো অর্থ আগামীকাল। Then you can come tomorrow. তাহলে তুমি আগামীকাল আসতে পারো। Now I am feeling better. এখন আমি ভালো বোধ করছি। এখানে নাও অর্থ এখন, I am feeling অর্থ আমি বোধ করছি, বেটার অর্থ ভালো। Now I am feeling better. এখন আমি ভালো বোধ করছি। I am waiting for you. আমি আপনার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you অর্থ আপনার জন্য। I am waiting for you. আমি আপনার জন্য অপেক্ষা করছি। Are you coming? তুমি কি আসছো? এখানে are you অর্থ তুমি কি, কামিং অর্থ আসছো। Are you coming? তুমি কি আসছো? I am coming now. আমি এখন আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, নাও অর্থ এখন। I am coming now. আমি এখন আসছি। I have a problem. আমার একটা সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, প্রবলেম অর্থ সমস্যা। I have a problem. আমার একটা সমস্যা আছে। Who is with you? তোমার সাথে কে? এখানে হু অর্থ কে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। Who is with you? তোমার সাথে কে? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ?
I understood everything. আমি সব বুঝেছি। এখানে আই অর্থ আমি, আন্ডারস্টুড অর্থ বুঝেছি, এভরিথিং অর্থ সব। I understood everything. আমি সব বুঝেছি। I am coming right now. আমি এখনই আসছি। এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now. আমি এখনই আসছি। I am not waiting anymore. আমি আর অপেক্ষা করছি না। এখানে আই অর্থ আমি, not waiting অর্থ অপেক্ষা করছি না, এনিমোর অর্থ আর। I am not waiting anymore. আমি আর অপেক্ষা করছি না। I will tell you later. আমি পরে তোমাকে বলবো। এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পরে। I will tell you later. আমি পরে তোমাকে বলবো। Are you busy now? তুমি কি এখন ব্যস্ত আছো? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন। Are you busy now? তুমি কি এখন ব্যস্ত আছো? I have a little problem. আমার একটু সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, এ লিটিল অর্থ একটু, প্রবলেম অর্থ সমস্যা। I have a little problem. আমার একটু সমস্যা আছে। You come tomorrow. তুমি আগামীকাল আসো। এখানে you come অর্থ তুমি আসো, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow. তুমি আগামীকাল আসো। The month is not over. মাস তো শেষ হয়নি। এখানে মান্থ অর্থ মাস, not over অর্থ শেষ হয়নি। The month is not over. মাস তো শেষ হয়নি। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে। এখানে I have অর্থ আমার আছে, প্রবলেমস অর্থ সমস্যা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have problems at home. আমার বাড়িতে সমস্যা আছে।